বৃহস্পতিবার সকালে রাজধানীর গ্র্যান্ডিউজ কাপ সংলগ্ন এলাকায় একটি বাড়ি থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃত মহিলার নাম শিপ্রা দাস, বয়স আনুমানিক চল্লিশ বছর। তিন মাস আগে এই বাড়িতে একটি ঘরে ভাড়া থাকত। মহিলা গৃহ পরিচারিকার কাজ ছাড়াও হোটেলে রান্নার কাজ করত বলে পুলিশ জানায়। তিনি ছিলেন বিবাহ বিচ্ছিন্না। পরবর্তীতে অপর এক ব্যক্তির সঙ্গে লিভ টুগেদার শুরু করে, তার সঙ্গে এখানে ভাড়া থাকতে শুরু করে। এদিন সকালে প্রতিদিনের মতো সময় মতো সে না উঠায় বাড়ির মালিকের সন্দেহ হয়। পশ্চিম থানায় ফোন করলে সদর এসডিপিও দুলাল দত্তের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং উদ্ধার করে শিপ্রা দাসের মৃতদেহ। তার আত্মীয় স্বজনের সন্দেহ লিভ টুগেদার সঙ্গী এই কাজ করেছে।
আজকে সকাল ধরেন নটা সাড়ে নটার দিকে এখান থেকে একটা খবর যায় যে একটা মহিলা এবং পুরুষ ভাড়া থাকতো আর কি, তো তিন মাস যাবৎ ভাড়া থাকতো। গতকালকে সরস্বতী পূজার দিন সকালে ওই যে ভদ্রলোক বাইরে গেছে গা, তো দরজাটা একটু আজান নিয়ে আসলো, তার মধ্যে মনে করছে তারা মালিক ঘরে আছে। তো দেখতেছে যে আজকে কোনো শব্দ নাই, সারা শব্দ নাই। তখন তারা এটা একটু দরজা ধাক্কায় দেখে যে পড়ে রয়েছে এরকম কম্বল মোটা দিয়া। তো তারা একটু দেখছে দেখছে আর দেখে যে এটা মৃত অবস্থায় আছে। তো থানাকে জানাইছে, থানা এসে আমি এসডিপিও আসলাম। তো এখন ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম এসেছে, আমরা ইনভেস্টিগেশন টিমে এসেছে। এখন আমরা ফর্মালিটিস করছি, পিএম এক্সামিনেশন করা হবে, এরপর বোঝা যাবে কী হয়েছে।
যে থাকতো কি ওনার হাজবেন্ড?
হাজব্যান্ড না, ওনার হাজব্যান্ডের সঙ্গে ছাড়াছাড়ি হয়েছে, আর একটা বিয়ে করেছে, এর সঙ্গে এমনি বিয়ে হয়নি, হ্যাঁ লিভ টুগেদার ছিল আর কি,
কিন্তু ভাড়া থাকতো।
ভাড়া থাকতো।